চলো আজ তোমাদের নিয়ে যাব কলকাতার সবচেয়ে বড় হনুমান মন্দির। কলকাতায় এত বড় হনুমান মন্দির আছে বলে আমার জানা ছিল না। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ শ্রী বাল হনুমান মন্দির, এটাই সবথেকে বড় হনুমান মন্দির। এত সুন্দর শিল্পকলা দিয়ে ভর্তি যে তোমরা দেখলে চোখ ফেরাতে পারবে না। তো চলো জেনে নিই কীভাবে আসবে এখানে। এই যে দেখতে পাচ্ছ ক্লক টাওয়ারটা, এটা কিন্তু সবাই মোটামুটি চেনো, বা যারা না চেনো বলে দিই, এটা শ্রীভূমির ক্লক টাওয়ার। তো তোমরা যারা শিয়ালদা থেকে আসবে তারা বিধাননগরে নেমে একটা বাস ধরে শ্রীভূমিতে চলে আসবে। জনপ্রতি 10 টাকা ভাড়া। দেখো পাশে একটা গলি দেখাচ্ছে, ওখানেই কিন্তু আছে শ্রী বাল হনুমান মন্দির, হনুমানজির মন্দির। এই দিকের রাস্তাটা কিন্তু যশোর রোডের সাথে কানেক্ট হয়েছে। তো আমরা চলো এগিয়ে পড়ি ওই রাস্তাটার দিকে পার হয়ে।
তো চলো যাওয়া যাক। আর তোমরা যারা শিয়ালদা স্টেশন থেকে আসবে, আমি বলে দিয়ে, শিয়ালদা থেকে বিধাননগর বা যে কোনো জায়গা থেকে আসো না কেন, তোমরা মোটামুটি বিধাননগর স্টেশনে নামবে। বিধাননগর স্টেশনে নেমে ওখান থেকে যে কোনো বাস, যেটা লেক টাউন বা শ্রীভূমি নামে, সেই শ্রীভূমিতে নামবে তোমরা। জনপ্রতি 10 টাকা করে ভাড়া, নেমে তোমাদের এইভাবে মন্দিরে যেতে হবে। তো চলো যাওয়া যাক। যেভাবে তোমাদের রাস্তাটা দেখালাম সেভাবে সোজা আসতে হবে এবং প্রথম বাদিকে যে একটা মোড় পড়বে সেই মোড়টা থেকে আবার সোজা সোজা চলে যেতে হবে। যেখানে তোমরা ঠাকুর দেখতে আসো শ্রীভূমি, সেইখান থেকেই আমি বলছি যে এত বড় কলকাতার হনুমান মন্দির আছে, সেটা কিন্তু আজকে তোমাদের আমি দেখাবো। আমি কিন্তু নিউ টাউনের রাম মন্দিরের কথা বলছি না, সেই রাম মন্দিরের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখতে পারো। কলকাতার সবথেকে বড় রাম মন্দির এবং অনেক বড় হনুমানজির মূর্তি ওখানে আছে। কিন্তু আজকে আমি তোমাদের নিয়ে যাব কলকাতার সবথেকে বড় হনুমান মন্দিরে, যেখানে হনুমানজির বাচ্চাবেলার অনেক অনেক লীলা এবং অনেক অনেক ছবি আছে, সেগুলো তোমাদের সামনে আমি তুলে ধরবো। চলো সঙ্গে থেকে।
চলে এলাম কলকাতার সবথেকে বড় হনুমান মন্দির শ্রী বাল হনুমানজির মন্দির। তো দেখো কি সুন্দর কারুকার্য করা আছে, এত সুন্দর শিল্পকলা বোধহয় আমি কম মন্দিরেই দেখেছি। প্রত্যেক মঙ্গলবার কিন্তু এই মন্দিরের ভিড় দেখার মতন থাকে। আর এই যে নিচে কয়েকটা দোকান আছে মন্দিরে যাওয়ার জন্য, দেখো যে ছাতাওয়ালা দোকানটা আছে তার নিচ থেকেই কিন্তু আমাদের যেতে হবে। তো চলো মন্দিরে প্রবেশ করি, মন্দিরটা ঘুরে তোমাদের দেখাই এবং বলে দেব কখন থেকে কখন খোলা থাকে এই মন্দিরটি। আমার কিন্তু দেখা সবথেকে বড় হনুমান মন্দির এটি। এই যে এখানে একটা কল আছে, জুতো খুলে কলটাতে হাতটা ধুতে হয়, তাই সেই ব্যবস্থাই করেছে। দেখো প্রত্যেকটা থামে কিন্তু খুব সুন্দর করে ভাস্কর্যকে ফুটিয়ে তোলা হয়েছে, এত সুন্দর লাগছে যে বলার মতন নয়। সত্যি প্রত্যেকটা থাম কিন্তু ভীষণ ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। এরকম শীতের স্নিগ্ধ ঘেরা সকালে তোমরা ঘুরতে ঘুরতে চলে আসতেই পারো কলকাতার সবথেকে বড় হনুমান মন্দিরে। তো চলো ভেতরে প্রবেশ করি।
ঢোকার গেটটা ঠিক এই রকম, যেরকমটা তোমরা দেখলে। সামনে দুদিকেই দুটো ঘন্টা আছে, এদিক থেকেও তোমরা যেতে পারো বা এদিক থেকেও। এরা শুধু বিগ্রহটি দেখো, আমি তো দেখে চোখ ফেরাতে পারছি না। মন্দিরটির মাঝখানে আছে হনুমানজি, বাম পাশে আছে ভগবান সীতা ও রাম এবং ডান পাশে আছে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধা, আর নিচে ছোট্ট করে গোপসোনা আছে। পুরো মন্দিরটি কিন্তু অপরূপ কার্যকলায় ভর্তি। আর ওপর দিকে আছে ভগবান গণেশ। দারুণ সুন্দর লাগছে। মেন মন্দিরের দুপাশে এরকম ছোটো ছোটো মন্দির আছে, যার বাম পাশের মন্দিরে আছে হনুমানজির ছোটোবেলাকার সব ছবি, বাল হনুমানজির লীলা কীর্তি এবং নানা রকম ছবি দিয়ে কিন্তু বাম পাশের মন্দিরটি ভর্তি। গর্ভগৃহের সামনে যে মূর্তিটি তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে শ্রী অর্জুন লাল বাবা। ইনি কিন্তু এই মন্দিরের প্রতিষ্ঠাতা। মূল মন্দিরের ডান পাশে আছে শিব মন্দির। মন্দিরের ভেতরে দুপাশে এরকম ব্যালকনি করা আছে এবং ওপরে দেখো হনুমানজির নানা রকম কীর্তিকলাপের ছবি টাঙানো আছে, যেটা দেখে তোমরা বাল হনুমানজির কীর্তিকলাপের সাথে পরিচিত হও। হনুমানজির সূর্যদেবকে খাওয়া, গন্ধমাদন পর্বতে গিয়ে সঞ্জীবনী আওয়া, নানান কিছু। তিনটি মন্দিরের ওপরেই কিন্তু তিনটি দেবী বসে আছেন। বাল হনুমানজির মন্দিরের উপরে বসে আছেন সরস্বতী দেবী, মূল মন্দিরের ওপরে বসে আছে লক্ষ্মী দেবী এবং শিব মন্দিরের ওপরে কিন্তু আছে মা শেরাওয়ালি। দেখো কি সুন্দর আরতি হচ্ছে এখানে। এই শিব মন্দিরের ভেতরেও কিন্তু মহাদেবের একটি বাল্যবেলার ছবি আছে, যা কিন্তু দেখতে অপরূপ সুন্দর লাগছিল। আর মন্দিরের ওপরে, মন্দিরের দেওয়ালে এত সুন্দর সুন্দর কারুকলাপ আছে, যেটা থেকে তোমরা কেউ চোখ ফেরাতে পারবে না। তো তোমাদের কেমন লাগলো কলকাতার এই হনুমান মন্দিরে? ভালো লাগলে অবশ্যই একদিন ঘুরে এসো। আমি বলছি এত ভালো লাগবে, মন প্রাণ সব জুড়িয়ে যাবে। তো শীতের তো পড়েই গেছে, শীতের দিনে একদিন ঘুরতে ঘুরতে চলেই এসো এই হনুমান মন্দিরে। চলো, ভিডিওটা কেমন লাগলো জানিও।